নমস্কার বন্ধুরা, Mina'r Rannaghar সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের খাসির মাংস রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। এটা কোনো প্রেশার কুকার ছাড়াই মাংসটা খুব সুন্দর নরম হবে। তো তার জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলো এভাবে বড় করে কেটে নিয়েছি। এখানে চার পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি আদা, রসুন, জিরে, ধনিয়া, গোলমরিচ আর শুকনো লঙ্কা আর সাথে টমেটো। তো সব কিছু পেস্ট করে নিয়েছি। আর এবার আমি এই মাংসটা মেখে নেব। তো তার জন্য তেজপাতা ছিঁড়ে দিলাম একটা, আর এর ভেতরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর একটু হলুদ গুঁড়ো আর তেল দিয়ে আমি এটা মাখিয়ে নেব। তো আমার চ্যানেলে আরও খাসির মাংসর রেসিপি আছে, আপনারা চাইলে আগের রেসিপিটাও দেখতে পারেন। আর এটা একটু অন্যরকম প্রসেসে করছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংস রান্না সবসময় সর্ষের তেলে করলে আমার মনে হয় বেশি টেস্ট হয়। তো এবার সর্ষের তেল আর হলুদ, নুন, তেজপাতা সব কিছু একসাথে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। তো ওইদিকে মাখানো হয়ে গেছে। আর এখানটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব প্রথমে।
আপনারা যারা খাসির মাংস রান্না
প্রেশার কুকার ছাড়া করেন না, তো তারা এইভাবে রান্না করে দেখবেন মাংস তো নরম হবে আর স্বাদও হবে খুব ভালো। তো নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটা ভালো করে ভেজে তুলে নেব। তো আলুটা ভাজতে ভাজতে এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর এই জলটা আমি ভালো করে গরম করে নেব। এই গরম জল দিয়েই মাংসটা রান্না করব। তো এই যে আলু ভেজে তুলে নিলাম। আর এরপর ওই কড়াইতেই আবারও একটু তেল দিয়ে এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। তো পেঁয়াজটা নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ এটা ভাজবো, যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে তো ততক্ষণই এটা ভেজে নেব।
খাসির মাংসতে মশলা একটু বেশি লাগে, তো মশলাটা একটু বেশি দেবেন আর মাংস বুঝে মশলাটা দেবেন। তো আমার এখানে পাঁচশো গ্রাম মতো খাসির মাংস ছিল, তার সাথে আমি পেঁয়াজ দিয়েছি ছ সাতটা আর মশলা দিয়েছি। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এবার এর ভেতরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর মশলা ধোয়া যে মশলা যে বাটিটা আমি রেখেছিলাম সেই বাটিটা একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি মশলার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে এটা কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে যতক্ষণ একটা তেল ছাড়তে শুরু করবে ততক্ষণই আমি মশলাটা কষিয়ে নেব। তো এরপর মেখে রাখা মাংসটা আমি এর ভেতরে মশলার ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসাথে আমি ভালো করে আবারও এটা মিশিয়ে নিচ্ছি। মাংস মশলা দিয়ে মেখে ও রান্না করা আর ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে এই ভিডিওটাও দেখতে পারেন। আর এটা মশলা না মাখিয়ে মশলা আগে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে রান্না, এটাও খেতে কিন্তু দারুণ হয়। তো আমি ভালো করে এই যে মশলার সাথে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। আর খাসির মাংসতে কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, তাই জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর অবশ্যই গরম জল দেবেন। আমি এই রান্নাটা রাতে করেছি, তো লাইটের জন্য আপনাদের কালারটা ঠিক মতো দেখাতে পারছি না, তো কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু সামনাসামনি দেখলে বা দেখালে হয়তো আপনারা বুঝতে পারতেন কালারটা খুবই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো এই যে জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর যে ভেজে রেখেছি আলু, সেই আলুটা এর ভেতরে দিয়ে দেব। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি, কারণ খাসির মাংস সেদ্ধ হতে তো সময় লাগে, আমরা সবাই জানি। তো আলুটা তার জন্য বড় বড় করে কেটেছি, আলু ঠিক সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে হাই ফ্লেমে এটা জাল করব। তো কিছুক্ষণ জাল করার পর আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটু খুন্তি দিয়ে আমি এটা নাড়াচাড়া করে নেব। আর এরপর আমি এটা নামিয়ে নিয়েছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। তো তার জন্য কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আর ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। এবার ফোড়নটা, এটা জিরে তেজপাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি আবার মাংসটা ঢেলে দেব। তো মাংসটা আমি দিয়ে দিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে তারপর ঢাকনাটা তুলে নেব। নিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তি দিয়ে। এটা কিন্তু একেবারেই শেষের দিকে রান্নাটা। আর দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে, কারণ অনেকটাই জল দিয়েছিলাম। মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর এরপর নামানোর আগে আমি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি এটা নামিয়ে নেব। তো এই যে আমি নামিয়ে নিয়েছি। তো আপনাদের এই খাসির মাংসের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।